আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কাছের ও দূরের সকলকে জানাই মাদ্রাসাতুল উলুমিল ইসলামিয়া এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই প্রতিষ্ঠানটি বিশুদ্ধভাবে আরবি বলা এবং ইংরেজি ও বিশুদ্ধভাবে বাংলার উপরে পারদর্শিতা অর্জন করার ব্যাপারে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, এখানে প্রতিটি শিক্ষার্থী আরবিতে সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে এবং বিশুদ্ধ আরবি বলার উপরে দক্ষতা অর্জন করতে পারে এবং পাশাপাশি ইংরেজি ও বিশুদ্ধ আরবি কথোপকথন এবং বিশুদ্ধভাবে বাংলা চর্চার বিষয়ে এই প্রতিষ্ঠানটি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানে রয়েছে মক্তব বিভাগ, নাজেরা বিভাগ এবং আরও রয়েছে হেফজ কমপ্লিট ও রিভিশন বিভাগ এবং রয়েছে কিতাব বিভাগ। আমাদের এই প্রতিষ্ঠানের মক্তব বিভাগের বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিটি শিক্ষার্থী আলহামদুলিল্লাহ সে ছোট থেকে সোনামণিদেরকেও আমরা এই প্রতিষ্ঠানে আদর যত্ন সহকারে এবং আদর ভালোবাসা স্নেহ মমতার চাদরে আবৃত করে প্রতিটি শিক্ষার্থীকে, প্রতিটি সোনামণিদেরকে বাংলা, আরবি এবং ইংরেজির উপরে পারদর্শিতা অর্জন করিয়ে থাকি। পাশাপাশি হেফজ বিভাগে আমাদের এখানে আন্তর্জাতিক মানের হাফেজের মাধ্যমে আমরা এখানে পাঠদান করে থাকি। প্রতিটি শিক্ষার্থী সে অতি সহজে হেফজ কমপ্লিট করতে পারবে এবং স্বল্প সময়ে পারদর্শী দক্ষ একজন হাফেজ হিসাবে নিজেকে জাতির সামনে উপস্থাপন করতে পারবে। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে যে কিতাব বিভাগ মাদানী নেসাব, আর মাদানী নেসাবের প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ আমাদের এই প্রতিষ্ঠানে চলমান। মাদানী নেসাবের প্রথম বর্ষের আমাদের এই প্রতিষ্ঠানের প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে প্রথম বর্ষেই প্রতিটি ছাত্র আরবিতে অনর্গল বক্তৃতা এবং কথোপকথন এবং রচনা লিখতে এবং বলতে পারবে এবং অতি সহজে সে আরবি আত্মস্থ করতে পারবে। আমরা আরবি শিখার উপরে 100% নিশ্চয়তা দিয়ে প্রতিটি শিক্ষার্থীকে পাঠদান করে থাকি। আলহামদুলিল্লাহ, যদি আপনি আপনার সন্তানকে একজন দক্ষ আলেম হিসাবে সমাজের সামনে উপস্থাপন করতে চান তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসাতুল উলুম আল ইসলামিয়াকে আপনি বেছে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য যোগাযোগ 01610979974 এবং বিকল্প নাম্বার 01635495622। অতএব আপনি আপনার আপন সন্তানদেরকে এবং কাউকে যদি ভর্তি করাতে ইচ্ছা থাকে তাহলে অতি দ্রুত যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত কাচপুর, পশ্চিম বিহাকর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।